ঢাকার একটি সুনামধন্য হোটেলের Carpet Cleaning এর কাজ করা হচ্ছে। আমরা বাসা বাড়ি, অফিস আদালতের ছোট বড় সব ধরনের Carpet Cleaning এর কাজ করে থাকি। তাই তো আমাদের দক্ষ টিমের মাধ্যমে আপনাদের বাসা বাড়ি, অফিস আদালতের Carpet Cleaning করতে পারেন। এতে করে দেখা গেছে যে যে কোনো দাগ, স্পট অথবা যে কোনো সমস্যা থাকুক কার্পেটের, এর সাথে সাথে জীবাণুমুক্ত হয়ে যায়। তাই তো আপনাদের অফিস আদালত, বাসা বাড়ির Carpet Cleaning করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সব ধরনের ক্লিনিং করে থাকি, যেমন chair sofa cleaning, floor cleaning, ফুল বাড়ি cleaning, carpet cleaning, glass cleaning, kitchen hood cleaning, mattress cleaning, washroom cleaning, পানির ট্যাঙ্কি ক্লিনিং। পানির ট্যাঙ্কি আমরা 10টি ধাপে ক্লিনিং করে থাকি সুন্দরভাবে, এবং এতে করে কোনো জীবাণু থাকে না। দেখুন, এই যে ভ্যাকুয়াম দিয়ে প্রথমত লিকুইড কেমিক্যালের মাধ্যমে স্ক্রাইবিং মেশিনের মাধ্যমে ক্লিন করে এখন ভ্যাকুয়ামের মাধ্যমে 30 লিটার ভ্যাকুয়ামের মাধ্যমে সম্পূর্ণ পানিটা নিষ্কারণ করা হচ্ছে। যে কোনো ময়লা, ধুলো, বালু যাই থাকুক কিছুই থাকবে না। একদম সুন্দরভাবে সূক্ষ্মভাবে আমাদের টিম ক্লিনিং করে দিয়ে আসে। তাই তো ভালোভাবে ক্লিনিং করার জন্য সুপার পাওয়ারকে কল করুন। আমরা Pest Control ও ক্লিনিংয়ের কাজ করে থাকি। অফিসের আসবাবপত্র সরিয়ে একদম চিপা চাপা যত জায়গা আছে সব জায়গাগুলোতে সুন্দরভাবে দক্ষতার সাথে আমাদের টিম ক্লিনিং করে দিয়ে আসছে। ক্লিনিং।